কি ভাই, অনেক খোঁজাখুঁজি করার পরেও কি পেলেন মেইন আইডির জন্য 100% এন্টিব্যান প্যানেল, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে? আপনাদের জন্য নিয়ে চলে এসেছি 100% এন্টিব্যান, সরাসরি মেইন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো নিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর সেট আপ প্রসেসটা অবশ্যই অবশ্যই দেখানো হবে একটা ভিডিওতেই। ফাইলটিকে সেট আপ করার জন্য আপনার ফোনে যদি প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকে তাহলে সেটাকে সবার প্রথমে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করা হয়ে গেলে পিন কমেন্ট চেক করবেন, দেখবেন এই ধরনের লিঙ্কগুলো দিয়ে দেওয়া আছে। এটা হলো ফাইল লিঙ্ক এবং আরেকটা হলো এপিকে ডাউনলোড লিঙ্ক, এর একটা সেট আপ ভিডিও এবং সেই সাথে এমডি ম্যানেজার লিঙ্কও দেওয়া থাকবে, কোনো প্রবলেম নেই। অবশ্যই অবশ্যই এই ধরনের তিনটা লিঙ্ক দেখতে পারবেন, সেইখান থেকে জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করে দিয়ে ডাউনলোড করে নেবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি ডাউনলোড করবো কীভাবে এবং ডাউনলোড করতে জানি না। ডাউনলোড করার জন্য জাস্ট লিঙ্কের উপরে একবার ক্লিক করে দিবেন। একবার ক্লিক করে দিলে দেখতে পারবেন ওপেন আসবে, ওপেনের উপর সরাসরি চলে যাবেন, আপনি সরাসরি কিন্তু এই ধরনের লিঙ্কগুলো পেয়ে যাবেন। এখন এই যে ফাইল দেখতে পারতেছেন, এই নীলবর্ণ ধারণের উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পারবেন যে আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাচ্ছে। খুবই সিম্পল প্রসেস, মাত্র 2 মিনিট লাগবে যদি আপনি ঠিকঠাক মতো নেট কানেকশন ঠিক থাকে এবং সেমভাবে ডাউনলোড করেন। দেন ডাউনলোড হয়ে গেলে আপনি তিনটা অপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে চলে আসবেন এমডি ম্যানেজারে। অবশ্যই অবশ্যই আজকের হ্যাক ফাইলটি সেট আপ করার জন্য আপনার এমডি ম্যানেজার প্রয়োজন হবে। জাস্ট এমডি ম্যানেজারের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনি যেখানে এই লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন এবং সেই ফাইলগুলো যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন সেই ফোল্ডারের ভিতরে চলে যাবেন। আপনি যদি ডাউনলোড করেন সরাসরি ডাউনলোড অপশনে আসবেন এবং দেখতে পারবেন যে এই ধরনের লিঙ্কগুলো আপনার ফোনের মধ্যে ডাউনলোড করা আছে কিনা। এই যে দেখতে পারতেছেন ওয়ান ট্যাপ ARB data file, যেটা আপনি পিন কমেন্ট চেক করলে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং গ্লোবাল ARB APK সেটাও ডাউনলোড করতে পারবেন এবং এমটি ম্যানেজার আপনি সেইখান থেকে ডাউনলোড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখন চলে আসি ডাউনলোড করা হয়ে গেলে এখন এটার সেট আপ প্রসেস মাত্র 2 মিনিট লাগবে। আপনি যদি ঠিকঠাক মতো সেট আপ করতে পারেন তাহলে কোনো প্রবলেম নেই, ইজিলি সেট আপ করা যাবে। সবার প্রথমে বলে দিয়েছি প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকা চলবে না, সেটা কিন্তু অবশ্যই আনইনস্টল করে দিতে হবে। এবং আমি যে ফ্রি ফায়ারটি দিয়েছি সেই ফ্রি ফায়ার এখান থেকে জাস্ট ইনস্টল অপশনের উপর ক্লিক করে দিয়ে ইনস্টল করে নেবেন। এখন ইনস্টল করতে অনেকে পারবেন না, আবার অনেকে পারবেন। জাস্ট এই যে ইনস্টলার প্যাকেজ অপশনের উপর ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে ইনস্টল অপশনের উপর ক্লিক করে দিয়ে ইনস্টল করে নেবেন। মাত্র 1 মিনিট লাগবে আপনার সম্পূর্ণ সেট আপ করতে। যদি ভালোভাবে ভিডিওটি দেখেন, আপনাদের শেখানোর ক্ষেত্রে আমার এখান থেকে 3 থেকে 4 মিনিট ওভার হয়ে যেতে পারে, কেননা আপনাদেরকে ঠিকঠাক মতো বুঝিয়ে দিতে হবে। আর এখান থেকে সেট আপ করা সত্ত্বেও একটু সময় লাগে, যার কারণে আমি বলবো আপনি ভিডিওটি দেখে একবার না বুঝলে ভালোভাবে 2 থেকে 3 বার দেখে ইজিলি সেট আপ করে নেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ফোনে আজ পর্যন্ত যদি এখন পর্যন্ত একটা প্যানেল ফাইলও সেট আপ করতে না পারেন, আজকের ভিডিও দেখে যদি সেট আপ করতে না পারেন, আমাকে কমেন্ট করে যান ভাই, আমি নিজে আপনাকে স্ক্রিন শেয়ার করে সেট আপ করিয়ে দেবো। তবে ভাই অবশ্যই কিছু প্রুফ দিতে হবে, তারপরে আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে সেট আপ করে দেবো, কোনো প্রবলেম নেই। তারপরে এখন চলে আসবেন, ডাউনলোড হয়ে গেলে এই যে ফাইল দেখতে পারতেছেন ভাই, অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করলে এই অন ট্যাপ ফাইলটি পেয়ে যাবেন। এটার মধ্যে রয়েছে 99% হেডশট রেট। এই যে ফাইলের উপর একবার ক্লিক করে দেন, এখান থেকে ফাইল অপশন আসবে।
এবং একটা জিনিস আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিই, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। আমি কাজ করবো এমডি ম্যানেজার দিয়ে, যার কারণে এখানে দুটা পার্ট করে নিয়েছি এবং দুটা পার্ট আপনাদের ক্ষেত্রে থাকবে। এখন ওয়ান পার্টের কাজ যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে কাজ করবেন। এখন টু পার্টের মধ্যে চলে আসবেন, এরপরে চলে আসবেন অ্যান্ড্রয়েডের উপর এবং এখান থেকে ডাটা ফাইলটি সিলেক্ট করে দিয়ে আমাদের যেই ফ্রি ফায়ার আপনি লিঙ্ক থেকে ডাউনলোড করে ইনস্টল করেছেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবেন। আপনি যদি এইখান থেকে সরাসরি চলে আসেন তাহলে ভাই অনেক ক্ষেত্রে দেখা যাবে অনেক বেশি ডাউনলোড হওয়ার কারণে আপনি কিন্তু ঠিকঠাক মতো গেম প্লে করতে পারতেছেন না। তার কারণে বলবো আপনি সবার প্রথমে ডাউনলোড করুন এবং আপনিও সেট আপ করুন, ইজিলি গেম প্লে করতে পারবেন টানা কয়েকদিন পর্যন্ত, সিএস র্যাঙ্ক ম্যাচ সহ বিস্তারিত সব কিছু। এখন আরেকটা প্রয়োজন পড়বে, সেটা হলো আপনি যে ফ্রি ফায়ার ইনস্টল করেছেন অবশ্যই অবশ্যই সেই ফ্রি ফায়ারের মধ্যে আপনার যে কোনো আইডি লগ ইন করে নিয়ে তারপরে এই সেট আপটা করবেন, তাহলে আপনার জন্য বেশি ভালো হবে। এখন এই যে ফ্রি ফায়ারটিকে আমি ইনস্টল করেছিলাম সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসলাম। চলে আসার পরে এইখান থেকেও ফাইল এবং এইখান থেকেও কিন্তু ফাইল, পার্ট ওয়ানেও কিন্তু ফাইল থাকবে, পার্ট টু এও কিন্তু ফাইল অপশনটি চলে আসতে হবে। অবশ্যই অবশ্যই আপনি যদি আমার ভিডিও দেখে সেট আপ করেন তাহলে সেমভাবে আসবে, কোনো প্রবলেম নেই। এখন এই যে ফাইল অপশনটি রয়েছে, ফাইলের উপর একবার ট্যাপ করে ধরে রাখবেন, তারপরে এক্সট্রাক্ট অপশন আসলে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি ভালোভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে পাসওয়ার্ডটি দিচ্ছি আপনি কিন্তু সেমভাবে পাসওয়ার্ড দিবেন এবং ভিডিওতেই দেখানো হচ্ছে, কোনো প্রবলেম নেই। আমি ভিডিওটি কোনো কাটছাট করবো না, সেমভাবে পাসওয়ার্ডটি দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নেবে এবং ফাইলটি নীলবর্ণ ধারণ করবে। এখান থেকে যদি ফাইলটি নীলবর্ণ ধারণ করে তাহলে বুঝবেন যে হ্যাক ফাইলটি সেট আপ হয়ে গেছে। ইজি প্রসেস। তবে ভাই এটা সেট আপ করে অবশ্যই বট আইডিতে ইউজ করবেন, যদি ভালো লাগে তাহলে মেন আইডিতে ব্যবহার করবেন, কোনো প্রবলেম নেই। তবে ভাই এটার পেইড ভার্সনটি অবশ্যই অবশ্যই আমি গেম প্লে করি পেইড ভার্সন দিয়ে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।